হ্যালো, আসসালামু আলাইকুম। আমি jannat pramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। কারেন্ট নাই, বাইরে বসে আছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। সেটা হলো, অনেকেই বলে যে আপু আপনি তিল তোলেন সেটার ভিডিও দেন, বাট রেজাল্টটা কি হচ্ছে সেটার ভিডিও তো দেন না। এখন ঘটনা হচ্ছে, যাদের তিল আমি তুলি তারা অধিকাংশই দূর দূর থেকে আসে, আর যদি টাঙ্গাইল থেকেও কেউ আসে, দেখা যায় যে তারা তিল তোলার পরে মোটামুটি তিন চার দিন খোঁজ নেয়, আপু এটা হয়েছে ওইটা হয়েছে কি করব, বা আচ্ছা ঠিক আছে আমি খোঁজ নেই যে কি অবস্থা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো আর দুদিন লাগবে ঠিক হয়ে যাবে। তারপর ঠিক হওয়ার পরে হ্যাঁ আপু ঠিক হয়ে গেছে, ওকে ফাইন, এই পর্যন্তই কথা শেষ। এরপর যদি বলা হয় যে আপু একটা ছবি দেন, কিংবা আপু ভিডিও করি তিল তোলার সময় বা তিল তোলার পরে যদি বলা হয় যে ছবি দেন বা একটু ভিডিও দেন, কিংবা দেখা গেছে যে যারা ধারে কাছে আছে যে দেখাও হলো যে তার মাধ্যমে হয়তো বা তার তিল তুলেছি, তারপর তার মায়ের তিল তুলেছি, তার বোনের বা ভাবির তিল তুলেছি, তো ঠিক আছে চলেন একটু ভিডিও করি যে রেজাল্টটা কেমন হলো। না আমরা ভিডিও করতে চাই না। এখন কারোর অনুমতি ছাড়া তো আসলে ভিডিও করা ঠিকও না, সো আমি সেটা করিও না। তো ফলশ্রুতিতে দেখা যায় যে কারোর রেজাল্টটা আমি আর দেখাতে পারি না খুব একটা। তো আজকে আমি আমার মুখের রেজাল্টটাই নিয়ে আসলাম, কারণ মাত্র আজকে হচ্ছে তিন দিন হয়েছে, দুদিন পরের রেজাল্ট। এই যে যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট কালো কালো এখন পর্যন্ত আছে, উম, এই যে, আর এখানে আছে উম, এই যে একটা। তো আমার মুখে ওই যমুনার চরে যাওয়ার কারণে দেখা গেছে যে ছোট্ট ছোট্ট ছোট ছোট কিছু কালো কালো তিল হয়েছিল, ছোট্ট ছোট লাল লাল তিল হয়েছিল। তো আমার কাছে মনে হয়েছে যে এগুলোকে তুলে ফেলা উচিত। তো সময় করে উঠতে পারছিলাম না, সেদিন তুলে ফেলেছি। তো ভাবলাম যে চলেন আমার রেজাল্টটা দেখিয়ে দিই। দেখেন আমি কিন্তু এই যে এইখানে একটা তিল তুলেছিলাম নাকের মধ্যে, যেটা এই যে হালকা আবছা বোঝা যাচ্ছে, এটা দুই এক দিনের মধ্যেই মিশে যাবে। এটা আজকেই পড়ে গেছে উপর থেকে, এই যে এই কালচে ভাবটা। তো এই যে এটা পড়ে যাবে, এটা মনে হয় আজকের মধ্যে পড়ে যাবে, এটা কালকের মধ্যে পড়ে যাবে ইনশাল্লাহ। আর বাকি যে ছোট ছোট ছিল সেগুলো এদিক দিয়ে তুলেছিলাম, দেখেছেন সেদিন, এই যে এগুলো ক্লিন হয়ে গেছে। আমার ফেস দেখে বুঝতে পারছেন যে অনেকটা কিন্তু ক্লিন হয়েছে। আমি গত দু মাস আগে পর্যন্ত যমুনার চরে গিয়ে আমার স্কিন যেমন কালো হয়েছিল তেমনি রাফ হয়েছিল, সেই সাথে অনেক কালো কালো তিল হয়েছিল। তো সেগুলো আমি ঘরে বসে বসে এই দু মাসে স্কিন কেয়ার করে পাশাপাশি তিল নিজে নিজে তুলে ফ্রেশ করে দিয়েছি। সো দেখতেই পাচ্ছেন আজকে যে একটু একটু ছোট ছোট এই যে কালো রয়ে গেছে, এগুলো এই যে খুঁটবো না, খুঁটলে দাগ পড়বে। এটা এমনিতেই যে cream দিচ্ছি, নতুন একটা cream আসছে, ওইটা খুবই ভালো, যেটা ইউজ করলে বার্নার থেকেও খুব ভালো। সো বার্নার থেকে দামটা একটু বেশি, তো বার্নার যদি কেউ চায় ইউজ করবে কোনো প্রবলেম না, ইউজ করতে পারে। তবে এইটা বার্নার থেকেও আরও দু চার গুণ ভালো। সো কেউ চাইলে সেটাও ইউজ করতে পারে। আমি বলেছিলাম যে সবাইকে জানাবো, তো ওইটা আমি সাজেস্ট করব সবাইকে যারা আমার কাছে তিল তুলবে তাদের জন্য। আর কেউ কিনতে চাইলেও যোগাযোগ করতে পারেন ইনবক্সে, আমার পেজে এবং এই ভিডিও ডেসক্রিপশন কিংবা পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে ডিরেক্ট কল করতে পারেন, ইমুতে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ আমার কাছে তিল তুলতে চান তাহলে চলে আসতে হবে টাঙ্গাইল সদরে। আর যদি আমাকে ডাকেন তাহলে বিস্তারিত কথা বলে তারপরে দেখা যাক আপনি আসেন নাকি আমি যাই। সো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।